Jobghor twenty four dot com মাত্র পাঁচ সেকেন্ডে আপনাদের কাছে নিয়ে দিচ্ছে সুযোগ এবং সুবিধা। অ্যাপ্লাই করার পদ্ধতি যেন অত্যন্ত তড়িৎ গতিতে। Jobghor twenty four dot com বর্তমান সরকারের সাথে তাল মিলিয়ে ডিজিটাল বাংলাদেশকে আরো সমৃদ্ধ করার লক্ষ্যে নতুন ধারায় ডিজিটাল প্রযুক্তিতে জব প্রত্যাশীদের জন্য জব অ্যাপ্লাই সহজীকরণের নতুন পদ্ধতি উদ্বোধন করেছে।
এই পলাশচন্দ্র রায় সাত বছর আগে তিনি শুরু করেছিলেন, আজকে সফলভাবে তার চিন্তা চেতনা এবং তার যে ধারণা আজকে বাস্তবায়ন হওয়ার পথে। এর জন্য আমাদের যুব সমাজ, আমাদের এই দেশের আগামী প্রজন্মের যারা সন্তান দেশকে নেতৃত্ব দেবে তারা উপকৃত হবে, দেশ উপকৃত হবে, জাতি উপকৃত হবে। তাতে আমরা আজকে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমরা চলতে সক্ষম হব। আমি এই প্রতিষ্ঠানের দিন দিন সফলতা কামনা করে তারা এগিয়ে যাবে, সাথে আমাদের
শুভ হোক, তাদের যাত্রা শুভ হোক এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। এবং আমাদের যারা চাকরি প্রার্থী এখানে উপস্থিত আছেন তারা তাদের এই প্রযুক্তি মেধা আপনারা কাজে লাগিয়ে যাতে আপনারা উপকৃত হন সেই প্রত্যাশা।
Jobghor twenty four dot com একটি ইউনিক জব পোর্টাল সাইট। আমরা আর কথা বলবো না, আমরা চলে যাই Jobghor twenty four dot com মূলত কি ধরনের সেবা নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছে এবং জাতির সামনে নতুন একটা মেসেজ নিয়ে আসছে যে মাত্র পাঁচ সেকেন্ডে সরাসরি সরকারি চাকরি অ্যাপ্লাই করা যায়। ঠিক আছে, অনলাইন এমসিকিউ টেস্ট, সেটার মাধ্যমেই সবাই মেধা যাচাই করার সুযোগ পাচ্ছে এবং ওখান থেকে শর্টলিস্টেড হয়ে ওই কোম্পানি ওনাদের প্রয়োজন মতো ছেলেমেয়েদের, যোগ্য ছেলেমেয়েদের বেছে নিচ্ছে। স্যার।
জবঘর চব্বিশ ডট কমে আমরা আশা করব যে যারাই চাকরির জন্য অ্যাপ্লিকেশন করবেন, এখানে ফর্ম জমা দেবেন, তাদের থেকে আমরা বাছাই করে অন্তত ইন্টারভিউ নিয়ে দক্ষ এবং ভালো কর্মী যাতে পাই, সেই সেটা আমাদের অনেক সহায়তা করবে। এই জন্য আমি Jobghor twenty four dot com এর উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি যে এমন সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য।
আমি through Jobghor, I want to train whoever of you have actually any kind of shortcomings. We want to train you, not only people here, throughout the world, যাদেরকে যাদের বেসিক প্রবলেম আছে টু আপগ্রেড themselves. আজকে আপনি ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, বায়োলজি যা পড়েন, আগে অনেকেই মনে করতো বায়োলজি পড়বো ম্যাথের ধার ধারে না, কিন্তু এখন বায়োলজিতে বেশি ম্যাথ প্রয়োজন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ম্যাথ প্রয়োজন। আমি এগুলো নিজে জানি ভালো করে। স্ট্যাটিস্টিক্স এখন সব জায়গায় প্রয়োজন, এমনকি লিটারেচার, মানে জর্জ বার্নার্ড শ লেখা একটা পিস অফ রাইটিং, এটা জর্জ বার্নার্ড শ লেখা কিনা এটার পরে গবেষণা হয়েছে আর কি। এবং এই আয়াতটা কোরআনের না হাদিসের, এটা চেক করার জন্য স্ট্যাটিস্টিক্যাল থিওরি ডেভেলপ হচ্ছে আর কি। তো এখন actually you need math all the way, এটাকে বাইপাস করার কোনো সুযোগ নাই। তো।
আপনি এখানে কোনো একটা চাকরি পেয়েছেন জবঘর টোয়েন্টি ফোর থেকে, আর আপনার আরেক বন্ধু হয়তো সে দোকান চালাচ্ছে, তার মানে আপনি একটা কিছু হয়ে গেল না সে কিছু হলো না, এই ধারণাটাও ভুল। তো তরুণদেরকে বলবো, প্রথমেই যদি চাকরি হয় ভালো, যদি না হয় জীবিকা অর্জন করার চেষ্টা করবেন নিজের মতো করে, ঠিক আছে? আর যদি প্রয়োজন হয় ডেফিনেটলি জবঘর বা অন্যান্য আরো পোর্টাল আছে, you guys can do that. Now coming back, একটু সিরিয়াস ডিসকাশনে যাই। আমারও এই মুহূর্তে পাঁচ দশ জন লোক লাগবে। ইনফ্যাক্ট আমি যেখানে কাজ করি নগদ, তারপর আমার ব্যক্তিগত কিছু ইনিশিয়েটিভ, আমার লোক লাগবে, কিন্তু আমরা লোক পাই না কেন? তরুণরা বলে যে আমাদের শিক্ষা ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি ইত্যাদির কারণে আমাদের যথাযথ পড়াশোনা হয়নি, আমার যথাযথ স্কিল হয়নি। যারা আবার শিক্ষক আছেন বা পড়াশোনা করাচ্ছেন তারা বলছেন ওরা যথেষ্ট মনোযোগ দেয় না। আর যারা চাকরিতে দিতে চান তারা বলেন যে ও চলে আসছে ঠিকই, দুই থেকে তিনটা প্রশ্ন করলে সে আর কিছু বলতে পারে না। পৃথিবীতে কেউ কাউকে এমনি এমনি পাত্তা দেয় না, আপনাকে আপনার যোগ্য পাত্তাটা আদায় করে নিতে হবে। আপনি যখন কিছু একটা হবেন তখনই আপনাকে ইনফ্যাক্ট সবাই হয়তো অন্যভাবে দেখবে। তুমি প্রথমে একটা ইয়ে তুলবে, কি বলে, একটা কাগজ তুলবে, right? Guys, this is for the fifth one. Alright, let's have some fun. For a mobile actually, কি মোবাইল আমি জানি না, এটা কি সবার সেম? জেজি জেজি সবার same, right? Uh, the last last number is seven, middle one is five, and the first one is four. Four, five, seven.
আমি ফুলতলা দামোদর এম এম মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
ভাইয়ের জন্য আরেকবার জোরে করতালি। পাড়া ঘরে চারটি ছেলে আছে।
All right.
একটু দেখালাম না কি করতে হয়, তুমি বলো।
Four six four. Four six four.
কেউ টের পেয়েছে না কি বলেছে একটা বাচ্চা? Four six four.
Four six four.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহজাহান,
আমি ইন্সপেক্টর দেশপতি ইনস্টিটিউট খালিশপুর। আর আমার কোচিং আছে পাঞ্জেরি কোচিং, তার পরিচালনা আমি।
হারাধনের পাঁচটি ছেলে ছিল, দুটি চলে গেল কিন্তু। আর যার জীবনে প্রেশার কম তিনি প্রেশার কুকার পাবেন।
Two nine three.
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 সারা জীবন প্রেশার পাওয়ার একটা ব্যবস্থা।
Please go for it.
পুরস্কার দিবেন বিশ্বজিৎ সরকার।
প্রেশারের ব্যাপারে আসলে সেটা একটু পরে যায়, তার আগে আসলে আমি একটু কষ্ট পেয়েছি, কারণ আশা করছিলাম কত পুরস্কার পাবো।
Three zero one.
তাদের তার কাছেই গেছে।
আমি এই ছবিতে থাকতে চাই।
প্রথম পুরস্কার television.
Television. Let's go. Go for it. কে তুলবে? তুমি তোলো।
এবং টিভিটা নিয়ে আজকের অনুষ্ঠানের ভিডিওটা আগে দেখতে হবে।
Okay, I'll have some fun with the number. আর কাদের কাদের নাম্বার ওয়ান দিয়ে শুরু হচ্ছে? হ্যাঁ, সরি, আপনারা কেউ পাবেন না। কাদের কাদের নাম্বার টু দিয়ে শুরু হচ্ছে? সরি, পাবেন না। কাদের কাদের নাম্বার ফাইভ দিয়ে শুরু হচ্ছে? স্যার সরি, পাবেন না। ওনার পরের নাম্বারটা কার? Four four six.
হ্যাঁ, জবঘর আরো হচ্ছে আপনার জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের আরো তিনটা ফিচার আসবে, যে তিনটে ফিচার নিয়ে আপনি টোটাল দক্ষিণ এশিয়া কাঁপাইতে পারবেন।
হুম,
আমি আপনাকে নিয়ে আরো অনেক বড় যাত্রা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
জাস্ট আর হচ্ছে স্টুডেন্ট জন্য একটা মেসেজ দেন।
আর স্টুডেন্টের জন্য মেসেজ হচ্ছে যে জবঘর বা এই ধরনের পোর্টালগুলো হয়তো আপনাকে চাকরির সন্ধানটা দিবে, বাট যোগ্যতাটা বা দক্ষতাটা আপনার নিজের হবে। ওরা হয়তো আপনাকে মিলিয়ে দিচ্ছে জব যিনি দিবেন বা আপনার মধ্যে ব্রিজ, বাট ব্রিজ পার হয়ে যখন আপনি তাদের সামনে যাবেন তখন যাতে তারা আপনাকে ফেলে দিতে না পারে, এবং সেই ফেলে না দেওয়ার ব্যাপারটাই হচ্ছে যে আপনার দক্ষতা, আপনার যেই কনফিডেন্স অ্যান্ড আপনার যে সফট অ্যান্ড হার্ড স্কিল, তো সেই জায়গাটার দিকে একটু মনোযোগ দিলে মনে হয় ভালো হয়।